প্রবাসীদের সন্তানের জন্য সুবর্ণ সুযোগ প্রিয় প্রবাসী ভাই বোনেরা আপনার সন্তানের ভবিষ্যৎ বলতে স্কুলে পড়ার পাশাপাশি কোরআন শেখানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি এখন আপনার সন্তান অনলাইনে বাসায় থাকা স্মার্টফোনের মাধ্যমে কোরআন শিখতে পারবেন এবং আপনার সন্তানকে ইসলামিক শিক্ষা দিতে এই সুযোগের সদ্ব্যবহার করুন কোরআন শিখে তারা শুধু পড়াশোনা নয় বরং আধ্যাত্মিকতায় উন্নতি করবে ইনশাল্লাহ কোথাও যেতে হবে না শুধু স্মার্টফোন শিক্ষা লাভ আপনার সন্তানের সময়কে কাজে লাগিয়ে বাসায় বসে কোরআন শেখানোর সন্তানের নাম নিবন্ধন করুন এবং তাকে ইসলামিক শিক্ষা দিয়ে আলোকিত ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যান ওস্তাদ হাফেজ কারি মোহাম্মদ শরীফুল ইসলাম যোগাযোগ হোয়াটসঅ্যাপ জিরো ওয়ান এইট ওয়ান জিরো 4302